ফুটবলের সবচেয়ে মর্যাদার ও আলোচিত পুরস্কার ব্যালন ডি'অর 2024 সালে কার হাতে উঠতে যাচ্ছে ব্যালন ডি'অর, জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইউরোপিয়ান লিগগুলো শেষ হতেই শুরু হয় উয়েফা ইউরো ও কোপা আমেরিকা টুর্নামেন্ট। তাই এ বছরের পুরস্কারে দুটি টুর্নামেন্টেরই প্রভাব থাকবে ব্যাপকভাবে। আর ভোটারদের সিদ্ধান্ত গ্রহণে এই দুটি টুর্নামেন্ট যে বড় অঘটক হয়ে উঠতে পারে, সে তো সহজেই অনুমেয়। 2024-এর ব্যালন ডি'অর ঘোষণা করা হবে 28 অক্টোবর। তবে পুরস্কারের লড়াইয়ে যারা থাকবেন তাদের নিজেদের প্রমাণ করার সুযোগ ইতিমধ্যে প্রায় শেষ। সাধারণত ব্যালন ডি'অরের বিবেচ্য সময় এক বছর হয়ে থাকে। এ দফায় যার সময় 2023 সালের 1 আগস্ট থেকে 2024 সালের 31 জুলাই পর্যন্ত। কার হাতে উঠতে পারে এবারের সম্ভাব্য ব্যালন ডি'অর? চলুন দেখে আসি এমন পাঁচজনের সংক্ষিপ্ত তালিকা। ব্যালন ডি'অরের দৌড়ে 5 নম্বরে অবস্থান করছে Argentine forward Lautaro Martinez. Martinez ইতালীয় ক্লাব ইন্টার মিলানের হয়ে 23-24 মৌসুমে 27টি গোল করেছেন এবং অ্যাসিস্ট ছিল 8টি। 2024 সালের শুরু থেকে কোপা আমেরিকা পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে সর্বোচ্চ 8 গোল করেন Martinez. কোপা আমেরিকার গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি ছিলেন অনন্য। বিশেষ করে কোপা আমেরিকার ফাইনালে তার একমাত্র গোলে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। কোপার আসরে Martinez 5 গোল করে সর্বোচ্চ স্কোরার হিসেবে গোল্ডেন বুট অর্জন করেন। তিনি Copa America, Serie A cup এবং সুপার কোপা ইটালিয়ানা চ্যাম্পিয়ন হওয়ায় ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় তার অবস্থান পঞ্চম। 4 নম্বরে অবস্থান করছে Real Madrid defender Dani Carvajal. 2023-24 মৌসুমে 7টি গোল করেছেন এবং অ্যাসিস্ট ছিল 8টি। দানি কারবাহাল উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপে 5 ম্যাচ খেলে গোল করেছেন মাত্র একটি। দানি কারবাহাল মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন UEFA Champions League, La Liga এবং সুপার কোপা দেল স্পানা কাপ এবং স্পেনের হয়ে জিতেছেন উয়েফা ইউরো ট্রফি। এই মৌসুমে তার পারফরমেন্স, গোল স্কোর এবং দলের সাফল্যের ভিত্তিতে ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় তার অবস্থান চতুর্থ। ব্যালন ডি'অরের দৌড়ে 3 নম্বরে অবস্থান করছেন ইংল্যান্ডের মিডফিল্ডার জুড Bellingham. 2023-24 মৌসুমে জুড বেলিংহামের 27 গোল এবং অ্যাসিস্ট 17টি। জুড Bellingham এই মৌসুমে ইংল্যান্ডের হয়ে 3 গোল করেছেন এবং 3টি গোলের মধ্যে 2টি গোলই আসে ইউরো টুর্নামেন্ট থেকে। এবারের ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের ফাইনালে তুলতে জুড বেলিংহামের অবদান অনস্বীকার্য। মৌসুমে জুড Bellingham জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা এবং সুপার কোপা দে স্পানা কাপ। জেতা হয়নি ইউরো কাপ। 2 নম্বরে অবস্থান করছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। চলতি মৌসুমে তিনি 26 গোলের পাশাপাশি অ্যাসিস্ট ছিল 12টি। গত জুনের প্রথম সপ্তাহেই ব্যালন ডি'অর এবং ভিনিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন রিভালদো, রোনালদো নাজারিও এবং স্বদেশি তারকা ফুটবলার নেইমার জুনিয়র। বেশ আত্মবিশ্বাসের সঙ্গে তারা বলেছিলেন, কোপা আমেরিকার গ্রুপ পর্বে Vini দুইটি হলুদ কার্ড দেখায় উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠেই নামতে পারেননি এই তারকা ফুটবলার। ফলে প্যারাগুয়ের বিপক্ষে করা দুই গোলের স্মৃতি সঙ্গী করেই টুর্নামেন্ট শেষ করতে হয়েছে নিষেধাজ্ঞার মধ্য থেকেই। তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে ব্যালন ডি'অরের জন্য মনোনীত করা হয়। এগুলো হলো খেলোয়াড়ের পারফরম্যান্স, দলের সাফল্য এবং আচরণ ও ফেয়ার প্লে। প্রথম দুটি এ মৌসুমে ভিনিসিয়াসই এগিয়ে, কিন্তু তৃতীয় মানদণ্ডে নেতিবাচক পয়েন্টই যুক্ত হতে পারে ভিনির নামে। এবারের মৌসুমে ভিনির অর্জনগুলো হলো চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা এবং সুপার কোপা দে স্পানা কাপ। ১ নম্বর অবস্থান করছে স্পেন এবং ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার Rodri. এবারের মৌসুমে রদ্রির ১২ গোলের পাশাপাশি অ্যাসিস্ট ছিল ১৫টি। পুরো মৌসুম জুড়ে তার অর্জনগুলো হলো Euro Champions Trophy, Premier League champion, Club World Cup champion এবং উয়েফা সুপার কাপ চ্যাম্পিয়ন। ব্যালন ডি'অরের দৌড়ে সম্ভাব্য পাঁচজনের তালিকার মধ্যে রদ্রির অর্জন সবচেয়ে বেশি এবং উয়েফা ইউরো 2024 টুর্নামেন্টে লামিনে ইয়ামালকে পেছনে ফেলে ইউরো চ্যাম্পিয়নশিপের প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন Rodri. সবকিছু মিলিয়ে 2024 সালের সেরা খেলোয়াড়ের পুরস্কার সম্ভবত তারই হাতেই উঠতে চলেছে। তবে তাদের বাইরে আছেন আরও জনপ্রিয় এবং তারকা ফুটবলার। এরা হলেন Harry Kane, Phil Foden, Toni Kroos আর লিওনেল Messi. বর্তমানে পরিস্থিতি এখন এমন যে কাউকে স্পষ্টভাবে এগিয়ে রাখা যাচ্ছে না। ভিনিসিউসের কোপা ব্যর্থতা ও ইউরোর শেষে পাল্টে দিয়েছে ব্যালন ডি'অরের সব সমীকরণ। কে হতে পারে 2024-এর ব্যালন ডি'অর জয়ী, তা জানতে অপেক্ষা করতে হবে 28 অক্টোবর পর্যন্ত। কার হাতে উঠতে পারে এবারের ব্যালন ডি'অর, জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।